নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. গতকাল রাত্রিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক তৃণমূল নেতার। মৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ ওরফে বুড়ো। ঘটনা সূত্রে জানতে পারা যায়, গড়বেতা থানার অন্তর্গত বনঘাটি এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। মৃত ব্যক্তির ঠিকানা আব্দুল লতিফ ওরফে বুড়ো, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত রামজীবনপুর পৌরসভার রামেশ্বরপুর এলাকার বাসিন্দা। তিনি কোনো কাজে গড়বেতা এলাকায় গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পথে রাজ্য সড়কের ওপর ট্রাকের সংঘর্ষ হয়ে পড়ে এবং ওই এলাকার মানুষজনের চোখে পড়তে তুলে নিয়ে যায় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। খবর পেয়ে পৌঁছায় রামজীবনপুর পৌর চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি মহাশয়। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবারে। পশ্চিম মেদিনীপুর থেকে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, বাংলা MG news.
নিজেই মেরেছে, তাহলে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে কেউ দেখেনি? হ্যাঁ,
হেলমেট থাকলে
কিছু হতো না।
কিছু হতো।
দিচ্ছে, কোনো নাম নেয়নি।
এটা পেছনে সামনে মেরেছে তো।
না না, চলে গেছে।
এসপি গাড়ি আছে। এটা এসপি গাড়ি, ভালো করে দেবে।
হেলমেট থাকলেও গাড়ি সামনে মারলাম আর থাকে ধরে আসতে মেরে দিয়েছে।
নিজেই মেরেছে, তাহলে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে কেউ দেখেনি? হ্যাঁ,
হেলমেট থাকলে
কিছু হতো না।
কিছু হতো।
দিচ্ছে, কোনো নাম নেয়নি।
এটা পেছনে সামনে মেরেছে তো।
না না, চলে গেছে।
এসপি গাড়ি আছে। এটা এসপি গাড়ি, ভালো করে দেবে।
হেলমেট থাকলেও গাড়ি সামনে মারলাম আর থাকে ধরে আসতে মেরে দিয়েছে।
নিজেই মেরেছে, তাহলে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে কেউ দেখেনি? হ্যাঁ,
হেলমেট থাকলে
কিছু হতো না।
কিছু হতো।
দিচ্ছে, কোনো নাম নেয়নি।
এটা পেছনে সামনে মেরেছে তো।
না না, চলে গেছে।
এসপি গাড়ি আছে। এটা এসপি গাড়ি, ভালো করে দেবে।
হেলমেট থাকলেও গাড়ি সামনে মারলাম আর থাকে ধরে আসতে মেরে দিয়েছে।